বাংলাদেশের বিতর্কিত আন্দোলনগুলোর মধ্যে শাহবাগের গণজাগরণ মঞ্চ অন্যতম। ১৯৭১ সালের যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে রাজধানীর শাহবাগে ইসলাম বিদ্বেষী ও নাস্তিক ব্লগারেরা আন্দোলন করে। শাহবাগের ওই আন্দোলনকে নাম দেয়া হয় গণজাগরণ মঞ্চ। যুদ্ধাপরাধের অভিযোগে ২০১৩ সালের ৫ ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আব্দুল কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পর একদল নাস্তিক ব্লগারেরা শাহবাগ মোড়ে জড়ো হয়ে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করে। পরে রাষ্ট্রীয় মদদে বৃহদাকার ধারণ করে শাহবাগের গণজাগরণ মঞ্চ। সরকারের সরাসরি মদদে আন্দোলন চলায় আন্দোলনকারীদের দাবি মেনে নেয়ার নামে শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। আইন পরিবর্তন করে একের পর এক শীর্ষস্থানীয় জামায়াত নেতাদের ফাঁসি কার্যকর করা হয়। ২০১৩ সালের গণজাগরণ মঞ্চের নেতৃত্ব দিয়েছেন তৎকালীন ইসলাম বিদ্বেষী ও নাস্তিক ব্লগারেরা। সেই সাথে শাহবাগীদের সঙ্গে বিতর্কিত কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং ছাত্রলীগের নেতাকর্মীও আন্দোলনে যুক্ত হয়।
আজকের মতো আনন্দের দিন আমি আমার জীবনে কোনোদিন পাই নাই। 2013 সাল 1971 হয়ে গিয়েছে।
কাদির মোল্লা, সাঈদী, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা।
সে সময় বিতর্কিত আলেম ফরিদউদ্দিন মাসুদ, আওয়ামী দলকানা লেখক ও সাহিত্যিক জাফর ইকবাল, ভুয়া মুক্তিযোদ্ধা শাহরিয়ার কবিরেরা গণজাগরণ মঞ্চে উপস্থিত হয়ে স্লোগান ও বক্তব্য দিয়ে পরোক্ষভাবে সমাবেশ পরিচালনা করতেন। সেই সাথে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডক্টর MH সরকার ও লাকি আক্তারেরা স্লোগানে স্লোগানে সরব রাখতেন শাহবাগ। শেখ হাসিনা পতনের আগে ও পরে আওয়ামী এসব দোসরদের অনেকে দেশ ছেড়ে গিয়েছে। তবে এখনও যারা দেশ ছেড়ে যেতে পারেনি তারা দেশের মধ্যে অনেকে বিভিন্ন মামলায় জেল হাজতে বন্দী আছে, আবার অনেকে আত্মগোপনে রয়েছে বলে জানা যায়।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
জুলাই বিপ্লবের আগেই গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডক্টর HM Imran সরকার দেশ ছেড়ে যান বলে জানা যায়। ২০২২ সাল পর্যন্ত ঢাকার ধানমন্ডি এলাকায় নিজ বাসায় বসবাস করতেন, তবে খুব বেশি মানুষের সঙ্গে যোগাযোগ করতেন না তিনি। ২০২৩ সালের শুরুর দিকে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন বলে জানা যায়। গণজাগরণ মঞ্চের স্লোগান কন্যা হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছিল লাকি আক্তার। তার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চে মাদক ও নারী সরবরাহের অভিযোগ ছিল। ২০১৩ সালের পর থেকে তাকে খুব বেশি দেখা যায়নি। তবে শেখ হাসিনা পতনের পর গত ১২ মার্চ ধর্ষণের প্রতিবাদে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচিতে অংশ নিতে দেখা যায় তাকে। ওই দিন লাকির নির্দেশে পুলিশের ওপর হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ আছে। ওই ঘটনার প্রতিবাদে বাংলাদেশের সাধারণ জনগণ লাকিকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করেন।
লাকি আক্তারকে গ্রেফতারের দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখনও লেখালেখি চলমান রয়েছে, যে কারণে আত্মগোপনে রয়েছে লাকি আক্তার। তবে তিনি দেশের মধ্যেই আত্মগোপনে আছে বলে জানা যায়। বাংলাদেশি কথা সাহিত্যিক ও বিজ্ঞান কল্পকাহিনী লেখক ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক জাফর ইকবাল। আওয়ামী লীগের ঘনিষ্ঠ এই বুদ্ধিজীবী ও লেখক ২০১৩ সালের গণজাগরণ মঞ্চকে সমর্থন করে একাধিক কলাম লিখেছিলেন সে সময়। এছাড়াও তিনি শাহবাগে উপস্থিত হয়ে স্লোগান ও বক্তব্য দিয়ে শাহবাগীদের উজ্জীবিত করতেন। এই আওয়ামী বুদ্ধিজীবীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এরপর থেকে তিনি দেশের মধ্যেই আত্মগোপনে রয়েছে বলে কয়েকটি সূত্র থেকে জানা যায়। তবে অন্য সূত্র থেকে আরও জানা যায়, চলতি বছরের শুরুতে তিনি দেশ ছেড়ে পালিয়ে ভারতে বসবাস করছেন। আওয়ামী লীগের ঘনিষ্ঠ সহচর ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরও ছিলেন গণজাগরণ মঞ্চের সংগঠকদের মধ্যে অন্যতম। জুলাই বিপ্লবের পর গত ১৬ সেপ্টেম্বর গ্রেফতার হন তিনি। বর্তমানে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছেন। ২০১৩ সালে শাপলা চত্বরে গণহত্যার অপরাধে করা মামলার অন্যতম আসামি তিনি। আওয়ামী লীগের সবচেয়ে বিশ্বস্ত ও কওমি অঙ্গনে বিতর্কিত আলেম মাওলানা ফরিদ উদ্দিন মাসুদ। তিনি শাহবাগীদের সঙ্গে একাত্মতা ঘোষণা দিয়ে গণজাগরণ মঞ্চের অন্যতম কুশীলবের ভূমিকা পালন করেছিলেন। তিনি গণজাগরণ মঞ্চে বাংলাদেশের যুদ্ধাপরাধীদের বিচারের দাবি জানানো প্রথম আলেম। এছাড়াও তিনি জামায়াতে ইসলামীর বিরুদ্ধে সব সময় সোচ্চার থেকে সমালোচনা করতেন। সরকারের সঙ্গে সুসম্পর্কের সুবাদে তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পরিচালকের পদ বাগিয়ে নিয়েছিলেন। শেখ হাসিনা সরকার পতনের পর ইসলামী ফাউন্ডেশনের পরিচালকের পদ থেকে তাকে বিতাড়িত করা হয়েছে বলে জানা যায়। এছাড়াও ৫ আগস্ট মিরপুর থানায় তার বিরুদ্ধে ছাত্র হত্যার মামলা রয়েছে। বর্তমানে তিনিও আত্মগোপনে রয়েছে বলে জানা যায়। এছাড়াও গণজাগরণ মঞ্চ গঠিত হওয়ার পরপরই মঞ্চে যুক্ত হয় ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। তার মধ্যে সম্মুখ সারিতে ছিলেন তৎকালীন ছাত্রলীগ নেতা সিদ্দিকী নাজমুল আলম। ২০১১ থেকে ২০১৫ সাল পর্যন্ত ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদকের পদে ছিলেন তিনি। জানা যায়, ২০১৫ সালের ফেব্রুয়ারি মাসে নাজমুল আলম লন্ডনে চলে যান। সেই থেকে তিনি লন্ডনে বসবাস করছেন। তবে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ সরব থাকেন সিদ্দিকী নাজমুল আলম।
২০১৩ সালের বিতর্কিত আন্দোলনে সমর্থন দিয়ে এসব সংগঠকরা জিরো থেকে হিরো হয়েছিল বলে অভিযোগ আছে। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর এদের অনেকেই দেশ ছেড়ে পালিয়েছে অথবা কারাগারে আছে। যারা দেশের মধ্যে আছে, তারাও খুবই সতর্কতার সাথে আত্মগোপনে রয়েছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত আন্দোলনের সাথে যুক্ত থাকায় শাহবাগীরা বাঙালিদের ঘৃণায় থাকবে বলে ধারণা করা হয়। Desk report, Bangla edition.